সালামু আলাইকুম। এই দৃশ্যটি দেখার পর আমরা অন্তর থেকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন মার্কিন যুক্তরাষ্ট্রে যেই গায়েবী দাবানল জ্বলছে সে দাবানলকে তিনি থামিয়ে দেন। হঠাৎ করে কেন এই কথা বললাম? গেল চার থেকে পাঁচ দিনে প্রায় চব্বিশ জন মানুষের প্রাণ গিয়েছে। এই সংখ্যাটা খুবই ন্যূনতম, ডাজন্ট ফ্যাক্ট, বাট ফ্যাক্ট হচ্ছে পৃথিবীর সব প্রযুক্তি ব্যর্থ হয়ে গেছে, কাজে দিচ্ছে না। তাদের মানে ভান্ডারে থাকা ইউরোপীয় ইউনিয়ন সম্মিলিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলস সহ বাকি আশেপাশের যে এলাকাগুলোতে অতি দ্রুত রহস্যময় বাতাসের গতি পরিবর্তন, ঝড়ো হাওয়া সবকিছু মিলিয়ে নাকানি চুবানি খাচ্ছে মার্কিন প্রশাসন। হতাশ হয়ে অনেকটা ঘরে বসার মতনই অবস্থা। এর মাঝখানেই আপনার টানা ছয় দিন ধরে এই ভয়াবহ দাবানলে যখন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের বিস্তীর্ণ এলাকা পড়ছে, তখন এই আগুন বন্ধের জন্য মাওলার শরণাপন্ন হয়েছে একদল মানুষ। আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী আছি বা বিশ্বাস করি, আমরা জানি যে ঝড়, বন্যা, সাইক্লোন, জলোচ্ছ্বাস বা বড় ধরনের যে কোনো দুর্ঘটনাকে মোকাবেলা করার জন্য একটা ধর্মীয় প্রচেষ্টা চালানো হয়, সেটা হচ্ছে আজান দেওয়া। আজানের একটা ভিডিও ভাইরাল। দর্শক, দাবানল কমার আশার আলো যখন সব দিক থেকে মুখ থুবড়ে পড়েছে, তখন আপনার একটা ভিডিও আমরা দেখছি যে লস অ্যাঞ্জেলসে আগুন নেভানোর জন্য একদল স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবীর পোশাক পরা একদল মুসলিম দাবানলের সামনে দাঁড়িয়ে সমবেত কণ্ঠে উচ্চস্বরে আজান দিয়েছে। যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম এই শহরের বড় অংশই কার্যত এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রায় লক্ষ লক্ষ মানুষ ঘরবাড়ি হারিয়েছেন। আর পেলিসেডস দাবানলের বিস্তার ঠেকাতে অগ্নি নির্বাপকের ব্যাপক মানে উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু এই দাবানল ব্রেন্টউড এবং অত্যন্ত ঘনবসতি সান ফার্নান্দো উপত্যকার দিকে আপনার কি বলা হয় যে আমরা যদি বলি ভাষাটা, বিদ্যুৎ গতিতে আপনার এগিয়ে যাচ্ছে। কখন শেষ হবে এই দাবানলের খেলা, এ নিয়ে চলছেও আপনার ব্যাপক আলোচনা। আমরা যদি দেখি আপনার বাকি ক্ষয়ক্ষতিগুলোর পরিমাণও আপনার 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 আগামী কয়েকদিন পরিস্থিতি নাটকীয়ভাবে খারাপের দিকে মোড় নিবে আশঙ্কা করা হচ্ছে। আগামীকাল মানে মঙ্গলবার দিনের শুরুতে বাতাসের গতিবেগ ঘন্টায় থাকবে একশো দশ কিলোমিটারেরও বেশি। এটা হলে পিডিএস বা সুনির্দিষ্ট বিপজ্জনক পরিস্থিতি ঘোষণা করা হতে পারে বলে আপনার বলেছেন আবহাওয়া পরিষেবা অফিসের যারা আবহাওয়াবিদ আছেন, একজনের নাম হচ্ছে রোজ স্কনফিল্ড। অগ্নি নির্বাপন কর্মীরা সতর্ক করে বলছেন, বাতাসের এমন ঝড়ো গতি দাবানলের শিখা আরও বাড়িয়ে দেবে। এর কারণে নতুন নতুন এলাকাগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। লস এঞ্জেলস কাউন্টি অগ্নি নির্বাপন বিভাগের প্রধান অ্যান্টনি মারনি বলছেন, তার বিভাগ আগুন নেভানোর জন্য পানি পরিবহনের কাজে কয়েক ডজন নতুন ট্রাক আর অগ্নি নির্বাপন কর্মী পেয়েছে নতুন চ্যালেঞ্জ, তারা মোকাবেলার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন লস অ্যাঞ্জেলসের কাউন্টি যিনি আছেন শেরিফ রবার্ট লুনা। তিনি বলছেন যে মৃতদেহের সন্ধানে তল্লাশি কার্যক্রম চলছে, আর এ কাজে ব্যবহার করা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর। আর এই সংকটময় পরিস্থিতিতেও সারা পৃথিবীতে একটা কমিউনিটি সজাগ, সেটা হচ্ছে লুটপাটের কমিউনিটি। আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আপনার লস অ্যাঞ্জেলসেও আগুনে যখন পড়ছে, এখানে আসলে ধনী লোকদের বসবাস, সেখানে অগ্নি নির্বাপন কর্মীদের পোশাক পরে লুটপাটে অংশ নিয়েছে একদল মানে কি বলা হয় যে সুবিধাবাজ। নিরাপত্তা জোরদারের স্বার্থে দাবানলে পরিত্যক্ত এলাকাগুলোতে রাতের বেলায় কারফিউর মেয়াদ দেওয়া হয়েছে, সেই সঙ্গে ন্যাশনাল গার্ডও মোতায়েন করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, আমার পরিবার, স্ত্রী, সন্তান, মাকে রক্ষার জন্য আমরা যখন সেখান থেকে চলে এসেছি, সেখানে লুটপাট কি বলা হয় যে আপনার মানে বেড়েই চলছে। বুঝতেই পারছেন পরিস্থিতি অনেক খারাপ, আর আমেরিকার ইতিহাসে এরকম বিপজ্জনক পরিস্থিতিতে তারা পড়ছে কিনা জানি না। তো আমরাও দোয়া করি আল্লাহ যেন আগুনকে সহনশীল করে দেন। আর এই আগুন থেকে আমেরিকার মানুষের আরও একবার শিক্ষা নেওয়া উচিত। এই সামান্য জিনিস দেখে আপনাদের কলিজা যখন জ্বলছে, তাহলে চিন্তা করুন আমার ফিলিতে কি হয়েছে, সেখানে কি ঘটছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।